তো বলো কি চিন্তা ভাবনা এখন?
এখন চিন্তা ভাবনা যে আমরা নালাগোলা যাওয়ার পথে এই ওয়াটার ট্যাঙ্কটা দেখতে পেলাম, তো এটাতে এখন উঠে উপরে উঠে একটা ড্রোন শট নিব, সার্কেল নিব, সার্কেল।
ওয়াটার ট্যাঙ্কটা দেখতে পেলাম, আমরা উপরে উঠবো। হ্যাঁ, এখান থেকে একটা আমরা ড্রোন শুট নেবো। হ্যাঁ, ড্রোন সার্কেল। আর আমরা অনেকেই অনেক ভিডিওতে দেখেছি যে এখানে ছেলেপেলেরা উঠে এবং উঠা যায়। তো আজকে চলো আমরা ট্রাই করবো এটা কেমন কি প্রসেস আছে। তো চলো let's go. আয় জয়, কি হলো? আর এই যে আমাদের মোটা ভাই, হাঁটতে একটু সময় বেশি নেই কিন্তু কাজ একদম সুপার করে। লোড বেশি হয়ে গেছে তো, অনেকটা উঁচু, ভয় লাগতেছে। দেখো উঠার আগেই ভয়ে হিমশিম খাচ্ছে, জানি না কি হবে আদৌ। কেন রে? হ্যাঁ, ও মাই গড, ওয়াও, ওয়াস ইকো সাউন্ড। অনেকটা উঠতে হবে, চলো আগে আগে চল। হ্যাঁ চল, মরবি না রে, টেনশন কেন করিস, চল চল চল, আয় আমি আগে যাবো। হ্যাঁ ইয়াস নর্মাল রে। তো প্রচণ্ড খাড়া সিঁড়ি। হ্যাঁ আয় না ভাই, হ্যাঁ একলা হবে কি করে? আয়, একা হবে না, দে ড্রোনটা দে। তো যাই হোক, এ যাবে না, এ প্রচণ্ড ভয় পাচ্ছে,
দেখা যায় খারাপ নাই সময় তো কেমন তুই কেমন করছিস?
তো আমাকে একাই যেতে হবে। আর সিঁড়িগুলো এতটাই খাড়া কি বলবো। ও মাই গড, কতটা চলে আসছি, আর একটু ততটা চলে আসছি, এখন আরও উপরে উঠতে হবে। তো বিশেষ করে সিঁড়িগুলো প্রচণ্ডই একদম খারাপভাবে বানানো। ও মাই গড, দেখো কতটা উপরে। চলো আর একটু।
এর থেকে আরো উপরে উঠবো না, সম্ভব নয়। তো যাই হোক, চলো ড্রোনটা সেট আপ করে নিই। তো আমাদের ড্রোন প্রায় সেট আপ হয়ে গেছে, এখন ফ্লাই করবো। আর দেখতে পাচ্ছ আমাদের মোটু ভাই কতটা নিচে আছে, ওই দেখো। আর রোডটা তো অবশ্যই তোমরা চিনতে পারছো, দেখানো একবার রোডটা, নালাগোলা বংশীহারি রোড। তো চলো এদিকে আমাদের ড্রোন কারেন্ট হয়ে গেল, তো এখন টেক আপ করবো। প্রচুর তো সমস্যা করতেছে সিনাদের। তো এখন ড্রোনটা টেক আপ করবো।
Take off.
তো ড্রোনটা উড়ে গেল। তো চলো ভিডিওটা করে নিই।
মাগো আমার মা, জগৎ জননী মা, শ্রেষ্ঠ তুমি মা।